আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Suborna Life Story থেকে আমি সুবর্ণা আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সাথে কথা বলতে। আশা রাখছি সবাই ভালো আছেন। যে শীত পড়ছে আসলে ভালো থাকার কথা না, আমাদের উত্তরবঙ্গে কিন্তু প্রচুর শীত। তো যেহেতু রোদ বের হচ্ছে না, কুয়াশায় ঢাকা চারিপাশ, সারাদিন আজকে সারাদিন তো রোদ নেই। আসরে যখন আজান হচ্ছিল তখন একটু রোদের দেখা মিলতেছিল। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের সাথে কথা বলতে। এই যে সুন্দর একটা খাট নিয়ে আসলাম, মাশাআল্লাহ খাটটা কিন্তু দেখতে অনেক সুন্দর। আর এই খাটটা আমাদের কারখানাতে বা আমাদের কাছে অর্ডার দেওয়া হয়েছিল, এটা এটা কিন্তু সম্পূর্ণ রেডি। তো এটা কিন্তু সেল হয়ে গেছে। এই যে এখানে কিন্তু সবাই মিলে এটা দেখেন সেট করে নিচ্ছে। তো খাটটা কেমন হয়ে কেমন হয়েছে তো সবাই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর কে কে কোথার থেকে এই খাটটা দেখছেন বা ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনি যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন আমার পেজটা ফলো করে দিবেন। আর আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেলটা বাজিয়ে দিবেন, যাতে করে আমার দেওয়া নতুন ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় নোটিফিকেশন আকারে, আর আপনি তা দেখতে পান সবার আগে। আর সবাই বলে যাবেন এটা এটা কি খাট। আসলে ঠান্ডার ভিতর না কোথাও যেন কেমন হয়ে যাচ্ছে। এই দেখেন এটা কিন্তু বক্স খাট। তো ভালো লাগলে একটা লাইক দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।